কমান্ড না মানে, সিগন্যাল না মানে, নিয়ন্ত্রণ না থাকে, তার সংখ্যায় যত বড় হোক, তারা যেহেতু ডিসিপ্লিনড না, তখন তারা দুর্বল থাকে। এবং রাজনৈতিক দলের ক্ষেত্রে যারা ডিসিপ্লিন, তার সংখ্যায় কম হইলেও মজবুত থাকে, আর ডিসিপ্লিনের মধ্যে না থাকলে সংখ্যায় বড় হয়েও তারা ভিত্তি থাকে না। তাদের ভিত্তির স্বপ্ন কোনটা জানেন? ক্ষমতায় যাব, প্রশাসন ব্যবহার করে আমার ভিত্তি তৈরি করব।
জি রাজ্জাকি ভাই, আপনার কাছে আমি আবার আসবো। এই পর্যায়ে আমি আজিজ ভাইয়ের কাছে আসতে চাই। বিএনপির পক্ষ থেকে অনলাইনে সোশ্যাল মিডিয়া একটি হ্যাঁ না বিষয় একটি চালু হয়েছে, আমি সেই প্রসঙ্গে আসতে চাই। আবারও নাসিরুদ্দিন পাটোয়ারির বক্তব্যই আমি উল্লেখ করতে চাই। বিএনপি অনলাইনে সোশ্যাল মিডিয়ায় না শব্দ জারি করেছে, বিএনপির না বলার কোনো ওয়ে নেই। তারা অলরেডি হ্যাঁ বলে দিয়েছেন, তারা বিবাহে রাজিও হয়েছেন, কাবিননামায় সইও করেছেন, এখন তাদের না বলার কোনো অপশন নেই। বিএনপির ভেবেচিন্তে জুলাই সনদে সই করা উচিত ছিল।
কবুল না করলে বিয়ে হয় না, যতই রেজিস্ট্রি করেন, মুসলিম ল অনুযায়ী কবুল করতে হয়। আর আমার কথা হচ্ছে, নাসিরউদ্দিন পাটোয়ারি বড় না নাহিদ বড়? পার্টি প্রধানকে তিনি
নাহিদ ইসলাম বলেছেন জুলাই সনদ বাস্তবায়ন না হলে নির্বাচন হওয়ার সুযোগ নেই।
সুযোগ নাই। জুলাই সনদ এবং বিচারের রোডম্যাপ চেয়েছে, এটা না হলে নির্বাচনের সুযোগ নেই, এই কথা বলেছে।
সেটাই তো বললাম।
হ্যাঁ, তো আমার বক্তব্য হলে আমরা কিন্তু স্টিক করব নাহিদ সাহেবের, কারণ সে ওই দলের প্রধান, তিনি বলেছেন। আর নাসিরউদ্দিন পাটোয়ারি সবসময় একটু বেসামাল কথা বলে। হ্যাঁ, আমাদের মুসলিম লতে বিয়ে করেন, সব করেন, রেজিস্ট্রি করেন, কলমা না পড়া পর্যন্ত বিয়ে হবে না। তো কলমা তো পড়ে নাই। অর্থাৎ জুলাই সনদ যে পাশ হবে, এটাকে আইনি ভিত্তি তখনই পাবে যতক্ষণ সংসদে পাশ না হবে। কিন্তু তার আগের প্রশ্ন, যেমন রাজ্জাকি ভাই বলেছেন, এটা একটা পূর্ণাঙ্গ সরকার। পূর্ণাঙ্গ সরকার মানে সংবিধান জীবিত। সংবিধান যদি জীবিত হয়, সরকারে এই সংবিধানের সাথে সাংঘর্ষিক রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা সহ কেউ দিতে পারে না, সেটা অবৈধ, সেটা বাতিল। হ্যাঁ, সুতরাং উনি জুলাই সনদ সংসদ ছাড়া আইনি ভিত্তি কি করে দিবে? বিচারের রোডম্যাপ দিতে পারে যে এতদিনে বিচারে ধরেন উনি লয়ার,
তারা বলছে বিশেষ আইন বা সাংবিধানিক আদেশের মাধ্যমে তারা এটি বাস্তবায়ন করবেন।
আদেশটা দিবে কে? আদেশটার ভিত্তি কি? তাই প্রধান উপদেষ্টা কে?
তারা বলছে প্রধান উপদেষ্টাকে আদেশ দিতে হবে।
প্রধান উপদেষ্টা তো এই প্রেসিডেন্টের কাছে ওত নিছে, এই পথ নিছে এবং এই সংবিধান সমুন্নত রাখতে চাইছে। এই সংবিধান যে সংস্কার করে ফেলছে, অভ্যুত্থানের শেষ বাক্য কি ছিল? ফেসিবাদের বিলোপ। ফেসিবাদের বিলোপ বলতে আমরা এটুকু বুঝি, একটা গণতান্ত্রিক ব্যবস্থা চাই, আইনের শাসন, সুশাসন। এর বাইরে সংস্কারের তার এখতিয়ার নাই। তো সনদ জারি করার ক্ষমতা নাই তো তার। কোনো অর্ডিন্যান্স জারি, অনেক সময় বলে যে জিয়াউর রহমান অর্ডিন্যান্স জারি করেছিল, হ্যাঁ করেছিল করেছিল, তখন সংবিধান সাসপেন্ডেড ছিল। এখন কিন্তু সংবিধান সাসপেন্ডেড না, মাইন্ড it, এটা জীবিত। সুতরাং সংবিধান জীবিত থাকলে উনি ভালো জানে, আইন যদি পার্লামেন্টও করে সেটাও যদি সংবিধানের সাথে সাংঘর্ষিক হয়, হ্যাঁ, তাহলেও কিন্তু যে অংশ সাংঘর্ষিক সেটা বাতিল হবে। তবে সংস্কার করতে পারে, আইন নূতন তৈরি করতে পারে, সেটা আলাদা কথা। কিন্তু আপনি বলেন তো, এই যে বলতেছে আইনি ভিত্তি, আমার কাছে মনে হয় এটা একটা শিশু সুলভ দাবি, কারণ আইনি ভিত্তি সংসদ ছাড়া দিতে পারবে না। এখন আপনি ঐক্যমত করতে পারেন, ঐক্যমত করতে গিয়া এতদিন ভরা পয়সাপাতি খরচ করে চা বিস্কুট খায়া, সোনারগাঁ থেকে খায়া, শেরাটন থেকে খাওয়ার পরে এসে ঐক্যমত্য কমিশন এমন একটা জিনিস প্রসব করছে যেগুলো আলোচনা হয়নি, এগুলো ঢোকার এখতিয়ার তাকে কে দিছে?
প্রশ্ন তো এইখানে যে আসলে বিএনপি বলছে যে তারা অগোচরে এটি হয়ে গেছে,
কে দিছে? এই জন্যে বলছি যে এই ঐক্যমত্য কমিশন নিজেও ষড়যন্ত্রের অংশ, নিজেও ষড়যন্ত্রের ভিতরে পা দিছে। তারাও চায় না, কারণ এর প্রধান কিন্তু American citizen, dual citizen, American ও যা নিছে আমেরিকা চায়,
তাহলে ঐকমত্য কমিশন ষড়যন্ত্র, আজিজ ভাই ঐকমত্য কমিশনকে নিয়ে কারা ষড়যন্ত্র করছে? তাহলে
ওরা নিজেরা করতেছে।
ঐকমত্য নিজেরাই ষড়যন্ত্র করছে।
নিরত কারণ হচ্ছে, আমি তো বলছি যে ঐক্যমত্য কমিশনের যে সহসভাপতি তিনি আমেরিকান সিটিজেন, তিনি ওথ বাউন্ড ওখানে, তার ইন্টারেস্ট আগে রক্ষা করবে। আমাদের এখানে আনোয়ার সাহেব ব্রিটিশ রাষ্ট্র রাষ্ট্রদূত ছিল না, আমাদের কোনো স্বার্থ আগে ব্রিটিশটা দেখছে। উনি আমেরিকা এনে গজবট বাজাইতে চায় বাংলাদেশে, উনি এই গজবট বাজাই দিল। বলেন এইটা অগ্রসরে কেন করলো? তার কি এখতিয়ার আছে?
প্রশ্ন সেটা যে একটি বড় রাজনৈতিক দল বিএনপি, তারা আজকে বলছে, তারা বলতে বাধ্য হচ্ছে যে তাদের অগোচরে এই কাজগুলি হয়েছে।
অগোচরে করছে কি শোনেন, নোট অফ ডিসেন্ট শুধু বিএনপি দেয় নাই, অন্য ছোট দলরাও দিছে। এই নোট অফ ডিসেন্টের সংখ্যা অনেক, সেগুলো একটাও টাচ করে নাই। টাচ করবে না কেন? এগুলো রাখবে না কেন? ওনার কি ওনার কি অধিকার এগুলা? আপনি বিএনপি যেটা বলছে, আপনারা যদি ইয়েতে দেন, ইলেকশনে ম্যানিফেস্টোতে দেন, জনগণ যদি রায় দেয় হবে, নোট অফ ডিসেন্টের কথা। অন্যদেরও কথা তাই, আপনি বাদ দিয়ে দিলেন, কয় নোট অফ ডিসেন্ট থাকবে না। আর চুরাশিটা এখানে মনে হয় বিজ্ঞান পড়া, সায়েন্সে পড়া একটি লোক ঐক্যমত কমিশনে নাই। থাকলে বলেন চুরাশিটা সংস্কারে আমি হানা ভোট কেমনে দেব? আবার বলে সনদ নয়, আপনার ওই আদেশের উপরে হানা ভোট দেব। কেন আদেশের উপরে কেন? আদেশ তো অবৈধ, আমি তো না ভোট দেবো।
আদেশ তো অবৈধ। এই সংবিধান এই আদেশ দেওয়া এখতিয়ার এই সংবিধান অনুযায়ী নাই, প্রেসিডেন্টেরও নাই। তো আদেশ বলেন চুরাশিটার, এই আদেশ যদি হ্যাঁ দেই চুরাশিটা পাস, আর যদি না দেই চুরাশিটা বাদ। আপনি বলেন তা আমি কি এত মূর্খ? চুরাশিটার আপনি ওই এমসিকিউ কোশ্চেনের মতো দিতেন, চুরাশিটা আপনি যদি দেন চুরাশিটা ওখানে ব্যাখ্যা দেবেন কেন? আমি হ্যাঁ না দিতে পারি।
জি
চুরাশিটা হ্যাঁ ওই অঙ্ক প্রশ্নের মতো মার্কিং করবেন, যেটি মার্কিং যেখানে যায়।
জি আজকে আমরা দেখেছি যে নির্বাচন কমিশনের সামনে জামায়াত সহ ইসলামী দলগুলো সমাবেশ করেছে। আমরা কখনো দেখিনি নির্বাচন কমিশন এলাকায় কোনো সমাবেশ। তাদের দাবি ছিল যে আসলে নভেম্বরেই গণভোট দিতে হবে, এর কোনো ব্যত্যয় হওয়া যাবে না।
আমি সে জায়গাটা আসতেছি, তার আগে একটু কথা বলে নেই। আমরা বারবার একটা জিনিস ভুল করতেছি। আজিজ ভাই যেমন বলে এই সরকার সাংবিধানিক সরকার, এই সরকার এই সংবিধানের ভিতরে ঢুকতে পারতেছে না রে ভাই। তাকে তাকে সংবিধানের একশো ছয় ধারা মোতাবেক রাষ্ট্রপতি একটা মতামত চেয়েছে, সুপ্রিম কোর্ট বলছে যেহেতু প্রধানমন্ত্রী পালায়ে গেছে বা চলে গেছে, এই সাংবিধানিক শূন্যতা দূর করার জন্য আর একটা নির্বাচন না হওয়া পর্যন্ত একটা অন্তর্বর্তীকালীন সরকার বানানো যেতে পারে। এইটুকু ছিল ওপিনিয়ন।
জি
তার ভিত্তিতে বাকি সবাই রাজনীতিবিদ বাংলাদেশ সবাই মিলে একে অন্তর্বর্তী সরকার বানাইছে। অন্তর্বর্তী সরকার কিন্তু বলতে আমার সংবিধানে কিছু নাই, সংবিধানে আছে শুধু নির্বাচিত প্রধানমন্ত্রী, তত্ত্বাবধায়ক সরকার এখন নাই। সুতরাং যে যার নাম ওই বইটার ভিতরে নাই সে তো এটার ভিতরে ঢুকতে পারবে না ভাই। এখন আমরা তিনজন এখানে টকশো করতেছি, আর একটা লোক বাইরে বসে টকশো করলে কি এয়ারে যাবে? তার নাম যদি এখানে লিস্টে না থাকে সে ঢুকতে পারবে? বিষয় তো সিম্পল। আমরা যে জটিলতা তৈরি করে আনতেছি, এই সরকারের নামটা কি? অন্তর্বর্তীকালীন সরকার। তো অন্তর্বর্তীকালীন সরকার চলছে কিভাবে? এই যে নির্বাচন কমিশন তফসিল যখন দিতে আসবে তখন কি বলবে? সংবিধানের এত নম্বর অনুচ্ছেদ মোতাবেক আমি ক্ষমতাপ্রাপ্ত হইয়া ঘোষণা করি। কোনটা? ওই সংবিধান। ওই সংবিধানের যে অনুচ্ছেদে আসবে সেই সংবিধান তো বলে দিচ্ছে তিন মাস পার হয়ে গেছে। সংবিধানে কি বলা আছে তিন মাস পার হয়ে যাওয়ার পরও যখন খুশি তখন নির্বাচন করবেন? যেই সংবিধানটার কথা বলতেছে এখনো তো আটকায় নাই, আটকাবে সামনে। আপনি লিখে রাখেন, আমি রাজ্জাকি ছোট মুখে বলে যাচ্ছি তো, যখন ইয়ে দিতে যাবে না তফসিল, তখনই জটিলতায় পড়বে। সংবিধান বলছে তিরিশ দিনে নব্বই দিনের মধ্যে নির্বাচন করতে, এই সংসদ ভেঙে যাওয়ার পর। তারপরে কি বলা আছে যদি নব্বই দিনের মধ্যে না হয় যে কোনো সময়, এক বছর পর দেড় বছর পর, আসতে বলা তো নাই, জটিলতায় পড়বে। অন্তর্বর্তীকালীন সরকার, আবারও বলছি পূর্ণাঙ্গ সরকার, সমস্ত দায়িত্ব পালন করতে পারবে সে। যাই হোক, সে নিয়ে বারবার বিতর্ক করে লাভ নাই। এখন আপনি বলছেন জামাত ইসলাম স্টেজ করছে, তাহলে ইয়ের সামনে কোন ক্ষমতা বলে?
জামাত তো নির্বাচন করলে দশটা বারোটা সিট পায়, পাবে হার্ডলি। হ্যাঁ, তাহলে ভোটার নাই, কিচ্ছু নাই।
সেটি নির্বাচন হওয়ার পরে আমরা ফলাফল অনুযায়ী দেখতে পাবো।
না না, আমরা অতীত যা রেকর্ড দেখছি, না না যেতে চাক বা না চাক, আমি বলছি অতীতের যা রেকর্ড দেখছি, আমি তারে বাড়াই যদি দশটা পনেরোটা সিটও দেই, এটা তো কোনো বড় সংখ্যক না।
এখন তো ক্ষমতা যেতে চায়।
তো বাংলাদেশে উনি যদি নির্বাচন কমিশনের সামনে মঞ্চ বানাইয়া নির্বাচনের বিরুদ্ধে কথা বলে এবং সেটা পারে, কেন পারে, সেই কথাটাকেই আপনি বলতেছিলাম। এই মুহূর্তে বাংলাদেশে যে তিনটা দল আমাদের কাছে গুরুত্বপূর্ণ, একটা দল আওয়ামী লীগ নাই, বাকি যে দুটো দল আছে বিএনপি এবং জামাত, যদি আপনি ধরেন, তাহলে জামাতের চেয়ে অন্তত বিশ গুণ বড় একটা দল। তা বিশ গুণ বড় একটা দল যদি হয়, জামাত তার অধিকার আদায় করার জন্য যদি মঞ্চে করতে পারে, এটা যদি রাজনৈতিক হয় বা আইন বিরোধী হয়, দুইটা ব্যাপার বলতেছি। যদি বলা হয় যে রাজনৈতিক অধিকার আদায় করার জন্য করা যায়, তাহলে রাজনৈতিক তুমি বাধা দিবা নির্বাচনের জন্য, তাহলে আর একটা দল তো রাজনৈতিক দল হিসাবে নির্বাচন আদায় করার জন্য যেতে পারে, যাচ্ছে না কেন? এক। আর যদি এটা বেআইনি হয় তাহলে বাধা আসতেছে না কেন? যদি বাধা না আসে তাহলে আর বড় দল যে আসে সে বলে না কেন? কথার কথা বলছি আমি। তাহলে যাচ্ছে কিভাবে? এই দুইটা দলের কিন্তু কেউ পাওয়ারে নেই, অফিসিয়ালি কেউ পাওয়ারে নাই যে পাওয়ার তারা ব্যবহার করবে, মানে প্রশাসন। তাহলে ভিত্তিটা কোথায়? ওই যে বলছি, রাজনৈতিক ভিত্তি একটা জিনিস, কমান্ড। আপনি যদি কমান্ড ঠিক থাকে, আপনার কমিটমেন্ট ঠিক থাকে, আপনার বিশৃঙ্খলা যদি না থাকে, ডিসিপ্লিন ফোর্সের মতো থাকেন, সংখ্যায় অল্প হইলেও শক্তিশালী। আর সংখ্যায় বহু গুণ কিন্তু ডিসিপ্লিন না, কমান্ড নাই, মানে না, কিন্তু বিশৃঙ্খলা আছে, ইউনিটি ইউনাইটেড করে তার বিরুদ্ধে আসাটা,
আপনি কি বলছেন যে বিএনপি রাজনৈতিক ক্ষেত্রে আসলে পিছিয়ে আছে?
আমি পিছিয়ে আছে, ভোট হলে সে জিতবে। আপনার কথাটা বোঝেন, কৌশলের কথা।
কিন্তু বর্তমান কৌশলের কথা বলছি যে
একটা হইলো আপনি ভোটে জিতবেন এক জিনিস, আর রাজনীতির নামে মাঠে শক্তি প্রয়োগ, যেখানে কৌশলটা খুব মারাত্মক। এই যে বারবার বলা হচ্ছে যে তারা ছাত্রলীগের সাথে নাকি মিশেছিল, আমি কথার কথা বলছি, মিশেছিল সেটা কি কৌশল? সেটা বোঝার পরেও কিন্তু কোনো ফার্দার স্টেপ হচ্ছে না। আজকে জামাত ওখানে গিয়ে মঞ্চ করে যদি বলতে পারে নির্বাচন চাই না, গণভোট চাই আগে, কথার কথা বলছি, তাইলে আবার আমি যদি বলি গণভোট আর নির্বাচন একই দিনে চাই, দুটো দাবি চলতে পারে।
গণভোট চাই আগে,
আমি সেই জায়গাটা আসতেছি। আমি আবারও বলতেছি যে এই যে স্টেক হোল্ডার, এই যে দুইটা স্টেক হোল্ডার এক হয় নাই, কাজে রাজনৈতিক বিরোধ আছে। এখন আপনি ক্ষমতায় গিয়ে প্রশাসন নিয়ে শক্তিশালী হবেন, সেটাকে কিন্তু রাজনৈতিক ভিত্তি বলা হয় না, সেটা হলো প্রশাসন বেসড রাজনীতি। যেমন পতিত সরকার, আমরা টকশোতে বহু লোকে বলে তাদের নাকি কোটি কোটি ভোটার এখনো আছে বাংলাদেশে, তাইলে প্রশাসন ছাড়া তোমরা দুর্বল, তা নাহলে তোমরা পারছো না কেন? তা নাহলে পারছো না কেন? ও কালকে ক্ষমতায় আসবা, তারপর প্রশাসন দিয়ে রাজত্ব করবা। এই যদি ভিউ থাকে, আপনি সামনের রাজনীতিতে আগানো কঠিন, কারণ জনগণ সচেতন। আপনাকে রাজনৈতিক কৌশল দিয়া মেধা, বুদ্ধি, কৌশলের রাজনীতি করতে হবে। আপনি ওই রাজনীতিগুলা মানসিকভাবে ছেড়ে দিতে হবে, সোজা হিসাব। না ছাড়লে সাফার করবেন। নাহলে আপনি আমাকে বলেন, আমরা সব রাজনীতিবিদরা ওখানে গিয়ে বললাম, বসলাম, আমরা কিন্তু বাইরে এসে এখানে বলছি ওই এনজিও করে তো ও ও কি গ্রামীণ ফোন চালাইছে ইত্যাদি ইত্যাদি নানান কথা, ও বিদেশ থেকে আসছে। আরে বিদেশ থেকে আসছে, আমি যদি মনে করি টোটালটা অন্যায়, আমি গেলাম কেন তার আলোচনায়? আমি বয়কট করলাম না কেন? আপনি যাবেন, বসবেন, আলোচনা করবেন, প্রতারিত হওয়ার পর বলবেন প্রতারণা করলো, কিছুই যদি না বুঝেন, পে স্যালুট টু গভর্নমেন্ট।
এই প্রশ্নগুলোই এখন মানুষ, সাধারণ মানুষের কাছে আমরা শুনছি যে আসলে
সেটা সাধারণ মানুষের কাছে তো আমরা এই আমরা যাদের উপর ডিপেন্ড করলাম, যারা আলোচনায় বসলো, এক আট নয় মাস পর ব্যর্থ হইয়া তারা যখন জানাইলো তখন জনগণ বুঝলো। এর আগ পর্যন্ত তাহলে জনগণ কিছুই বোঝে নাই। জনগণ বলতে কোনটা? নিজ নিজ দলের সম্পৃক্ত জনগণগুলো, বাকি জনগণ নয়।
জি
আমি বারবার বলছি, বাংলাদেশে এই যে একটা প্রতারণা করে আবার রাজনীতিবিদরাও, জনগণ জনগণ বলতে কিছু নয়, আপনার দলের জনগণ আপনার মাধ্যমে প্রতারিত হচ্ছে, জামাতের জনগণ জামাতের মাধ্যমে প্রতারিত।
জনগণ আসলে যার যার দলের ই জনগণ, কিছু নেই আসলে।
ইয়েস, এর বাইরে লায়ন পার্ট যেটা, সেটা আপনাদের নয়। এই যে ভেক টার্ম ব্যবহার করে, এই জন্য বললাম গত সতেরো মানে গত এই চোদ্দ মাসের যদি আরো ছয় মাস পিছিয়ে যাই, তাহলে গত আট মাস থেকে এই সরকারকে আমাদের দেশের রাজনীতিবিদদের বিদরা তাদের ব্যর্থতার কারণে ইউনূস সাহেব পলিটিশিয়ান হচ্ছেন এবং রাজনীতিবিদরাই তাকে পলিটিশিয়ান বানিয়েছে। এখন আপনি যদি বলেন উনি প্রতারক, কারণ আর আমি রাজনীতিবিদ তিপ্পান্ন বছর ধরে বলতেছি রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই, দুইটার অর্থ একই দাঁড়ায়, একই দাঁড়ায়। আপনি, আমি শুদ্ধ ভাষায় বললাম রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই, সেটা আমি যখন বলি তখন আমার কর্মী খায়, আর আমি যখন বলছি ইউনূস আমার সাথে প্রতারণা করতেছে, তখন আমি ভাবি না যে রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই বিধায় বোধ হয় ইউনূস সাহেব এই স্টেপগুলা নিচ্ছেন।